হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একদম নিউ কালেকশন, অর্গ্যানিক কাজ করা কাপড়, অল ওভার কাজ করা, সুতির ভিতরে অর্গ্যানিক কাজ করা কাপড়।
সুতির মধ্যে থাকছে, একদম নতুন আসছে কিন্তু, যেহেতু প্রচুর গরম যাচ্ছে, নিজেদের জন্য অথবা যে কাউকে উপহার দেওয়ার জন্য আপনারা নিতে পারেন।
হ্যাঁ, গরমের সময় এই কাপড়গুলো খুব মানসম্মত হবে।
খুবই সুন্দর একটা কালেকশন আর একদম নতুন আসছে। এখানে অনেক ডিজাইন আছে, আপনারা দেখেন একদম নতুন ডিজাইন কিন্তু।
এগুলো জামা করলে 2 গজ হলেই হবে, আর যদি পাড়ি কাজটা হাতে এবং সামনে পিছনে নেন সেক্ষেত্রে 2.5 গজ কাপড় লাগবে।
2.5 গজ কাপড় লাগবে,
এভাবে সামনে পিছনে হাতে সহ নিলে 2.5 গজ লাগবে জামাতে। আর শাড়ি যদি করেন 6 গজ হলে শাড়ি হবে, অর্গ্যানিক কাজ করা কাপড়।
অনেক সুন্দর।
দাম থাকে মাত্র 300 টাকা গজ, একদম দাম করা হবে না, 300 টাকা গজ পড়বে ফিস দাম।
ঠিক আছে, ফিক্সড দাম 300, ফিক্সড দাম এটা হচ্ছে 300 টাকা পার গজ। এখানে খুব সুন্দর সুন্দর কালার আমরা দেখতে পাচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো কিন্তু মার্কেট প্রাইস 500 টাকা গজ, খুচরা 500 টাকা গজও বিক্রি হয়, 450 500।
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে ব্ল্যাক কালার,
কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
2.5 গজ হলে জামা হবে এবং শাড়িতে 6 গজ হলেই হবে।
দেখেন
এটা লাল কালার, এই যে বাঙ্গি কালারটা দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর। এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার, অনেক সুন্দর ডিজাইন দেখেন। এগুলো বহর কিন্তু 3 হাত, 3 হাত বহর থাকছে।
হ্যাঁ, 3 হাত।
যতটুকু লাগে আপনাদের নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
এই যে বেবিং হালকা গোলাপি কালার। এগুলো ডিজাইনগুলো অনেকগুলো ডিজাইন, 4-5টা ডিজাইন আছে, সুন্দর লাগে।
ডিজাইন আলাদা আলাদা ডিজাইন, এখানে কিন্তু ডিজাইনগুলো আলাদা আলাদা আছে। যার যেটা ভালো লাগবে অর্ডার দ্রুত করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডার কনফার্ম করবেন।
এই যে বেগুনি কালার, লাইট বেগুনি কালার।
এই যে এটা দেখেন, অনেক সুন্দর একটা কালার, জি শাড়িও করতে পারবেন।
এগুলো শাড়ি করলে আনকমন শাড়ি হবে, একদম 6 গজ হলে শাড়ি হবে। শাড়ি করলে অফ করেন।
দেখেন খুবই সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, বাঙ্গি কালার
দেখেন কত সুন্দর সুন্দর কালার। আবারও দামটা বলে দিচ্ছি, অনলি 300 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 300 টাকা গজ এবং অর্গানডি সুতি কাজ করা কাপড়।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর।
দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একদমই আনকমন কালেকশন।
এই যে ব্ল্যাক কালার শাড়ি করলে আনকমন একটা শাড়ি হবে, মাত্র 300 টাকা গজ।
অনলি 300 না, যেটাই নেবেন মাত্র 300 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না। স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন, কারণ এগুলো কিন্তু একদমই নতুন আসছে ভাইয়াদের। এই কালেকশনগুলো কিন্তু নতুন আসছে সুতির মধ্যে। আপনারা দেখে হয়তো বা বুঝতে পারছেন। যার যেটা লাগে, আপনাদের যতটুকু লাগবে আপনারা অর্ডার করতে পারবেন, যতটুকু প্রয়োজন। দেখেন খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
হাওয়াই মিষ্টি কালার, কালারটা অনেক সুন্দর কালার, মাল্টি কাজ করা।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
এই যে ইয়া কালার, off white cream colour, off white cream.
এই যে এটা দেখেন, কুসুম কালার নাকি cream Colour, আচ্ছা অনেক সুন্দর কালারগুলো, খুবই সুন্দর। শাড়িও করতে পারবেন, যেহেতু নিচে পার করা আছে শাড়িও করতে পারবেন।
হ্যাঁ, শাড়ি করলে 6 গজ হলে হবে, আর জামাতে 2.5 গজ হলে হবে।
এবং কাজগুলো খুবই পিটানো, দেখেন অনেক সুন্দর। মানে এগুলো কিন্তু মার্কেটে মনে হয় 400 450 টাকা গজ সেল হয়।
হ্যাঁ, 400 450 500 টাকা গজ বিক্রি করে অনেক।
তবে ভিডিওতে আপনারা জানেন যে আমাদের ভিডিওতে সবসময় ভাইয়েরা খুবই কম দেয়।
একদম সুতির ভিতরে কাজ করা, সুতি অর্গানিক কাজ করা কাপড়।
এই যে দেখেন কাজের কোয়ালিটিটা দেখবেন, কাজের কোয়ালিটি এত সুন্দর এবং এমনভাবে কাজ করা আছে, এগুলোর ওঠার কোনো চান্স নাই।
এটা হাওয়াই মিষ্টি একটা ডিজাইন, বেগুনি কালার।
এই কালারটা কিন্তু একদম ভাইরাল। এই কালারের দুইটা তিনটা ডিজাইন আমরা দেখলাম। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই যে রানী গোলাপ, এই কালারটা আসে না সহজে। রানী গোলাপটা কিন্তু অনেক গর্জিয়াস একটা কাপড়।
এই যে রানী গোলাপটা দেখেন, মানে প্রত্যেকটা কালারই সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
গোলাপি কালার, গোলাপি কালার। কাজটা দেখেন কাছ থেকে, অনেক সুন্দর কাজ।
দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাই, আমরা অর্ডারটা কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
আর যারা সবসময় কেনাকাটা করেন তারা আপনার ক্যাশ অন ডেলিভারি হবে।
অনেক সুন্দর
এটা একটা ডিজাইন অফ গোল্ডেন কালার।
দেখেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান, ভাইদের কাছে মোটামুটি সব ধরনের কালেকশনই আছে। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।